ZeeBangla-র নতুন ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছেতে শ্যামলী ও অনিকেত আবারও মুখোমুখি। শ্যামলী অচেনা অজানা শহরে এসে পড়েছে মহাবিপাকে। কেবল মাথা গজার ঠাঁইটুকুই খোঁজার জন্য তার আশা এই শহরে। অনেক বাধা বিপত্তির পর সে পৌঁছেছিল তার গন্তব্য বিনোদ দাদার বাড়ি, কিন্তু সেই হাতিবাগানেও ঠাঁই হলো না শ্যামলীর। নানা বিপাকে পড়ে বাড়ি ছাড়া হতে হলো তাকে। অবশেষে ভোলা মহেশ্বরের কৃপায় একটা কাজের সন্ধান পেল শ্যামলী। একটা বড় বিয়েবাড়িতে বাসন মাজার কাজ করবে এবার শ্যামলী। আর সেখান থেকেই ভাগ্যের পরিক্রমে আবারও দেখা হলো অনিকেতের সাথে। এমনকি শ্যামলী অনিকেতকে এক মহা বিপদ থেকে উদ্ধার করল। তাহলে কি এই অচেনা অজানা শহরে শ্যামলীর ঠিকানা অনিকেতেরই বাড়ি হবে? কি সম্পর্ক আছে তাদের মধ্যে যে ভাগ্যে তাদের আবারও বারবার এক সুতোয় বেঁধে দিচ্ছে? কি হবে ধারাবাহিকের পরবর্তী পর্বগুলোতে শ্যামলী ও অনিকেতের জীবনে? জানতে চোখ রাখুন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে, প্রতিদিন রাত সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলায়।